সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা গোপালগঞ্জ থেকে টেকেরহাট যাব এই নবনির্মিত রাস্তা দিয়ে। আর এটি গোপালগঞ্জের পুলিশ লাইন থেকে শুরু হয়েছে এবং টেকেরহাট গিয়ে ঢাকা বরিশাল হাইওয়ের সাথে সংযুক্ত হয়েছে। এই রাস্তাটি ব্যবহার করে আপনারা যদি ঢাকা যেতে চান তাহলে আপনাদের 10 থেকে 15 কিলোমিটার রাস্তা কমে যাবে। কাশিয়ানী মুকসুদপুরের যে রাস্তা তার থেকে 10 থেকে 15 কিলোমিটার রাস্তা কমে যাবে যদি এই রাস্তাটি ব্যবহার করে আপনারা ঢাকা যান। আর এই রাস্তাটি এত সুন্দর যে রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে মধুমতি নদী, আর এই নদীর পাশ দিয়েই এই সুন্দর ডাবল লেনের রাস্তা। এই রাস্তাটি কিছুদিন আগে কমপ্লিট হয়েছে আর আজকেই আমরা এই রাইডে বের হয়েছি রাস্তাটি নতুন রাস্তা দিয়ে রাইড উপভোগ করার জন্য। দর্শক, আপনাদের এই রাস্তার দুই পাশের দৃশ্য সত্যি আপনাদের হৃদয় জয় করবে। আপনারা যারা এই রাস্তা দিয়ে আগে ভ্রমণ করেছেন তখন আপনাদের অভিজ্ঞতা ছিল অন্যরকম। এখন যদি এই রাস্তা দিয়ে আপনারা ভ্রমণ করেন আপনাদের সত্যি একটি উন্নত দেশের অনুভূতি আপনাদের তৈরি হবে। আর এই দুই পাশের এই গ্রামের যে সবুজ দৃশ্য এটা সত্যি উপভোগ্য। আর এই রাস্তাটি দিয়ে যখন আপনারা যাবেন তখন উলপুর, গান্দাসুর, সাতপাড়, তারপরে এরপরে জলির পাড় এবং তারপরেই টেকেরহাট। এই রাস্তাটি যখন আপনি রাস্তা দিয়ে ভ্রমণ করবেন তখন আপনার মনেই হবে না যে আপনি একটা এই লোকালের মধ্যে দিয়ে কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন, মনে হবে একটি এক্সপ্রেসওয়ে। আর টেকেরহাট হয়ে আপনার ভাঙ্গা হয়ে ঢাকার ভাঙ্গা যে ঢাকা এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়েতে আপনারা উঠতে পারবেন। তো দর্শক, এই সুন্দর রাস্তাটি আপনারা যাতায়াত করুন, সুন্দর রাস্তা দিয়ে যাতায়াত করুন। আর এই গ্রাম বাংলার যে নান্দনিক দৃশ্য সেটি উপভোগ করুন, সেই আমন্ত্রণ জানাচ্ছি। চলুন রাইডটি উপভোগ করুন।
দর্শক, আজকের মতো এই গোপালগঞ্জ টেকেরহাট আন্তঃসংযোগ যে রাস্তা, সেই রাস্তা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।